হে কল্পরানী, তোমাকে আমার ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। আমার ইচ্ছে করে তোমার নাম ধরে ডাকতে। ডাকবার মতো তোমার কি কোনো নাম আছে? হে অগ্নিস্বরূপা, তোমাকে আমার ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। আমার ইচ্ছে করে তোমার রূপের আলোতে ঝলসে যেতে। আজ আমি উন্মাদ পুরুষ তোমার প্রণয়ে আসক্ত, তাই তো নির্দ্বিধায় নিঃসংকোচে বলি, আমার ইচ্ছে করে তোমার ওই শয্যা লঞ্ছিত দেহকে আলিঙ্গন করি। পরিণামে আমি সারাটা জীবন পৃথিবীতে শৈবালের মতো ভেসে বেড়াবো। হে অসাধারণিয়া, তোমার অদম্য অপত্য স্নেহে আমি সিক্ত হতে চাই। তুমি কি আমাকে ভালোবাসবে? ভালোবেসে কাছে ডাকবে? আমার যে তোমাকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। হে নিষ্কলুষিত নারী, আমি জানি তোমাকে পাবার কোনো যোগ্যতাই আমার নাই। অর্থ, সম্পদ, ক্ষমতা কোনো কিছুতেই আমি নাই। শুধু ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অনাবিল ভালোবাসা। তুমি কি আমাকে ভালোবাসবে? ভালোবেসে কাছে ডাকবে? আমার যে তোমাকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে।